প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আপনাদের সকলকে আমার সৌখীন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় ভিউয়ার্স, আজকে একটু ভিন্ন একটি ভিডিও নিয়ে এলাম। সেটি হচ্ছে আপনাদের আম গাছ যারা ছাদে বিভিন্ন টবে বা গ্রো ব্যাগে বসিয়েছেন, তাদের কিছু কিছু আম গাছ দেখা যায় মরণাপন্ন হয়ে যায়। যেমনটা আমার এই আম গাছটি দেখতে পাচ্ছেন। এই আম গাছটি আমি গত বছর প্রুনিং করেছিলাম এখানে, কিন্তু প্রুনিং করার পরে এই এক বছরেও কিন্তু খুব একটা শাখা প্রশাখা গজায়নি। এই দেখুন, এখানে একটি শাখা বেরিয়েছিল, কিন্তু খুব একটা বাড়বৃদ্ধি নেই। ভিউয়ার্স, এই ধরনের যে আম গাছগুলো আছে, আর আমার আরেকটি গাছ যেটি শিকড়ে পচন ধরেছিল, এই গাছটি, এটি আপনারা গত বছর ভিডিওতে দেখেছেন। এটি আমার চিয়াংমাই খুব বড় গাছ ছিল, নার্সারি থেকে আমি বড় আকারের গাছ কিনেছিলাম এবং মুকুলও এসেছিল, কিন্তু প্লাস্টিক টবে ছিল, এ ধরনের একটি প্লাস্টিক টবে ছিল। এর মধ্যে নিচে জল জমে শিকড়ে পচন ধরে, যে কারণে গাছটি মরণাপন্ন হয়ে গিয়েছিল। এরপর কিন্তু আমি এই গাছটিকে এই গ্রো ব্যাগে রিপোর্ট করি। আর গ্রো ব্যাগে রিপোর্ট করার সময় আমি যেমনটা মৃত অবস্থায় রেখেছিলাম, তার থেকে এখন অনেকটা উন্নত হয়েছে, আমার তিনটি শাখা গজিয়েছে। ভিউয়ার্স, আপনাদের যাদের গাছগুলো এ ধরনের মরণাপন্ন কোনো কারণে হয়ে গেছে, তারা এই ডিসেম্বর মাসে এই মুহূর্তে কি করণীয় সেটি মূলত এই বিষয়। ভিউয়ার্স, আমি আমার এই গাছটিতে ভালো করে মাটি খুঁড়ে এর মধ্যে নাইট্রোজেনযুক্ত যে সার আছে সে ধরনের সার আমি এখানে ব্যবহার করেছি। যেহেতু আমার এই গাছটিতে আমি এবছর কোনো প্রকার ফল পাবো না, গাছটি নিজেই মরণাপন্ন, ফল দেওয়ার উপযুক্ত নয়, সেহেতু আমি গাছটিকে একটু বাড়িয়ে নেবার জন্য নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করেছি। তার মধ্যে অবশ্যই কোনো রকমের খোল নেই। এখানে আমি দিয়েছি শিংকুচি, হাড়গরু এবং ভার্মিকম্পোস্ট। আপনারা পুরনো গোবর সার ব্যবহার করতে পারেন, সেই সাথে পাতা পচা সার ব্যবহার করেছি, আর কিছুটা ব্যবহার করেছি, দেখতেই পারছেন এখানে মুরগির বিষ্ঠা, সেটা আমি ব্যবহার করেছি। এগুলো ব্যবহার করার পর আমার কিন্তু এই গাছটিতে একেবারে মরণাপন্ন গাছ দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিন্তু আবারও বেশ কটি কুশি এখানে দেখা যাচ্ছে।
এখানে একটি কুশি দেখা যাচ্ছে, এখানে দুটি কুশি দেখা যাচ্ছে, এখানে একটি, এখানে একটি, দুটি কুশি আমার দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি আমি এই বছরই এই গাছটিকে আমি বাড়িয়ে নিতে পারবো, কারণ এই নভেম্বর ডিসেম্বর মাস কিন্তু জানুয়ারি মাস পর্যন্ত আম গাছের শাখা প্রশাখা বের হবার একটা প্রবণতা থাকে। আর সেজন্য আমি এই গাছটিকে খুব ভালো করে পরিচর্যা করব, গাছটিকে আমি বাড়িয়ে নেব। কিন্তু এই খাবারগুলো দেওয়ার পর দেখা যাবে এখানে বিভিন্ন রোগ পোকা দেখা দেবে। এই যে দেখতে পাচ্ছেন শামুক, এ ধরনের শামুকের আক্রমণ হতে পারে। এগুলো ফেলে দেবেন, এগুলো আমি ফেলে দিচ্ছি। ভিউয়ার্স, এই গাছটিতে যেমন পাতা দেখছেন, এটি কিন্তু আগামী বছরেই আশা করি ফল দেওয়ার উপযুক্ত হয়ে যাবে, এই শাখাটি বড় হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের এই মৃতপ্রায় গাছগুলোকে এই মুহূর্তে অর্থাৎ এই ডিসেম্বর মাসে এসে প্রচুর খাবার দিন, অবশ্যই খোল বাদে, খোলটা দেবেন না, তাহলে গাছের পাতা পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। খোল বাদ দিয়ে অন্য যে নাইট্রোজেনযুক্ত খাবার, শিংকুচি কিছুটা, হাড় গুঁড়ো কিছুটা এবং কলার খোসা গুঁড়ো কিছুটা, সে সাথে চা পাতা একটু নিতে পারেন। পাশাপাশি আপনারা ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার, আর যদি থাকে সামান্য মুরগির বিষ্ঠা, অবশ্যই এটি কিছুদিন পুরনো হতে হবে, একদম কাঁচা কাঁচা অবশ্যই দেবেন না। ভিউয়ার্স, এই খাবারগুলো আপনারা ব্যবহার করুন, মাটি খুঁড়ে ভালো করে খাবারটা মিশিয়ে দিন, তাহলে আপনাদের সেই মরণাপন্ন গাছগুলি কিন্তু ঠিক এই রকমের নতুন করে কুশি পাতা বের করবে এবং নিজেকে বাড়িয়ে নিতে উদ্বুদ্ধ হবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি উপকারে লাগে একটি লাইক অবশ্যই করে যাবেন, সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনাদের সাথে এ ধরনের ভিডিও আমি শেয়ার করতে পারি। ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী ভিডিওতে।